অনেকদিন পরে ইউটিউব লাইভে আসলাম। আসলে আপনাদেরকে অনেক মিস করছি। আসলে কাজে খুব ব্যস্ত থাকি তো, প্রবাস জীবন অনেক কষ্টের তো, যার কারণে ওইরকম সময় হয়ে ওঠে না আসার মতো। আম, আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এখন রাত 11টা বাজে। 11টা বাজে, এখনো অনেকেই কষ্ট করে রান্না করছে নিজের খাওয়ার জন্য। কখন এই লোকটা ঘুমাবে, কখন গোসল করবে, আপনি একটু ভাবুন তো। আসলে কি প্রবাস জীবন খুব সহজ? আমার তো তাই মনে হয় না। প্রবাস জীবন অনেক কঠিন। তাই আমরা যারা প্রবাসে আছি, আমাদের কষ্টগুলো অনেকেই বুঝতে চায় না, কিন্তু সবাই আমাদের অর্থে আরামে জীবনযাপন করতে চায়, কিন্তু আমাদের জীবন যৌবন সবকিছু এখানে শেষ করে দেই। এই যে আমাকে দেখছেন না, আমি দীর্ঘ 15 বছর যাবৎ প্রবাস জীবন কাটাচ্ছি। আসলে কবে যে প্রবাস জীবন শেষ হবে তাও হয়তো জানি না। আমার মতো যারা প্রবাসে আছেন বা যারা নতুন আছেন বা ভবিষ্যতে আসবেন, আপনি যদি দেশে অ্যাটলিস্ট 20 থেকে 30,000 টাকা ইনকাম করতে পারেন বা 25,000 টাকা ইনকাম করতে পারেন, আমি আপনাকে বলবো আপনি দেশে থাকেন, দেশে থেকে পরিবার নিয়ে ভালো থাকেন। হ্যাঁ, প্রবাসে আসলে হয়তো আপনি অল্প কিছু টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু বাস্তবিক অর্থে আসলে অর্থ ইনকাম করা যায়, কিন্তু পরিবারের সুখ শান্তি সেগুলো পাবেন না কখনোই। তাই আমি সবাইকে বলবো, প্রবাস জীবনে আসার আগে আপনি যদি কিছু করতে পারেন, সেটা আপনার জন্য অনেক ভালো।
কারণ হচ্ছে আমি চাই আপনারা যারা আছেন তারা সবাই প্রবাসে আসার আগে একটু চেষ্টা করবেন যে কিছু করা যায় কিনা। যদি কিছু করতে পারেন তাহলে বাংলাদেশে থাকেন, আর যদি না পারেন তাহলে তার বিকল্প কোনো রাস্তা নেই, আপনাকে প্রবাসে আসতেই হবে। এই যে দেখছেন সবাইকে তো খাওয়া দাওয়া করছে, এখন রাত 11টা বাজে, আবার অনেকে রান্না করছে। আসলে আপনি একবার ভাবুন তো, এই লোকটি কখন রান্না করবে, কখন খাবে, কখন ঘুমাবে? আবার ভোর সকাল 6টায় তাদেরকে কাজের উদ্দেশ্যে রওনা হতে হবে। আমিও সেম, আমাকে কিন্তু তাই, আমাকে কিন্তু একইভাবে কাজের উদ্দেশ্যে রওনা হতে হবে। এই যে দেখেন সবাই কিন্তু ওই যে রান্না নিয়ে ব্যস্ত। আসলে মানুষ প্রবাস জীবনে অনেক কষ্ট করে। অনেকদিন পর আপনাদেরকে দেখাচ্ছি আসলে প্রবাসে কিভাবে সময়টা পার করে সবাই। এই যে দেখেন, যারা একটু আগে আসতে পারছে তারা কিন্তু মানে পরিবারের সাথে কেউ ফোনে একটু গল্প করছে, কেউ হয়তো ফোনটা একটু দেখছে, আর আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখছেন, কেউ রাত 10টা পর্যন্ত কাজ করে আসছে, আসার পর যারা রাত 10টা পর্যন্ত কাজ করছে তারা কিন্তু এই যে দেখেন রান্না করতেছে, রান্না করতেছে, রান্না করে খাবে, গোসল করবে, তারপরেই ঘুমাবে। এই যে দেখেন পরিবারকে দেখাচ্ছে সে কি রান্না করতেছে। আসলে বাস্তবিক অর্থে এটা অনেকই মানে প্রবাস জীবন হচ্ছে একটি রোবটের মতো জীবন। মানে আপনি একজন রোবটের মতো চলাফেরা করবেন, এটাই বাস্তবতা। মানে আপনি সকাল 6টা বাজে উঠে কাজের উদ্দেশ্যে রওনা দিবেন, সময় মতো কাজে যোগদান করবেন এবং সময় মতে সবকিছু করতে হবে আপনাকে। আপনার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আপনাকে এই কাজ করেই চলতে হবে। এই যে দেখেন বিড়াল, কত সুন্দর বিড়াল। মিয়াও।
আবার হয়তো অনেকে হয়তো এখানে ঘুমিয়ে আছে। তো যাই হোক, সবাইকে দেখালাম প্রবাস জীবন। তো অনেকদিন যাবৎ সবার সাথে কথা বলি না, আমার বন্ধুদের সাথে লাইভে কোনো কথা হয় না। তো সবাই কেমন আছেন? Hi everyone, how are you? I really miss you because I work Singapore so many now. That's why I'm busy. I cannot continue live. সবাইকে ভালোবাসা, সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন তাদের জন্য ভালোবাসা এবং ধন্যবাদ। আর আমি প্রবাস জীবনে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করলাম। আসলে প্রবাস জীবনে মানুষ সময়কে কত মূল্যায়ন করে। আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা ঘন্টার পর ঘন্টা চলে যায় আড্ডা মারতে মারতে, কথা বলতে বলতে, অযথাই কথা বলি, কিন্তু তারপরেও কথা শেষ হয় না। আর এখানে আমরা যারা কাজ করি তারা কিন্তু কখন কাজ শেষ হবে, কখন খাওয়া দাওয়া করবো, আর কখন পরিবারের সাথে একটু কথা বলবো, সেই চেষ্টায় ব্যস্ত থাকে। আসলে একটা মানুষ প্রবাসে না আসলে কখনোই বুঝতে পারে না সে আসলে তার জীবনটা কি, তার জীবনের মানেটা কি। সেটা বুঝতে হলে অবশ্যই কিন্তু তাকে প্রবাসে আসতেই হবে। আমাদের বাংলাদেশে যারা মানে ঘোরাঘুরি করে চলাফেরা করে শুধু অযথাই, আবার যাদের দেখা যাচ্ছে একটু মোটামুটি টাকা পয়সা আছে বা তারা শুধু অযথাই মোটরসাইকেল নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করে, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক মানে যাতায়াত করার চেষ্টা করে, কিন্তু আসলে কোনো কাজের নয়, অযথা। সেই অযথা কাজগুলো বাংলাদেশের ছেলেপেলেরা করে, সময়কে মূল্যায়ন করে না। যখন প্রবাসে চলে আসে তখন কিন্তু তাকে সেই সময়টাকে মূল্যায়ন করতে হয়, তখন আর বিকল্প কোনো কিছু থাকে না। আসলে এটাই হচ্ছে বাস্তবতা। তাই প্রবাসে আপনি যত খারাপ মানুষই হন না কেন, আপনি যখন প্রবাসে আসবেন তখন আপনার জীবনকে অবশ্যই পরিবর্তন করতে হবে, নিয়ম শৃঙ্খলার ভিতরে নিয়ে আসতে হবে। নিয়মের বাইরে আপনি চলতে পারবেন না। আর হ্যালো প্রবাসী ইউটিউব চ্যানেল, হ্যালো প্রবাসী ইউটিউব চ্যানেল বাংলাদেশ যারা দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা।
আর আপনাদের সবাইকে অনেক মিস করি আমি। আপনারা আমাকে সাপোর্ট করেছেন বিধায় আজকে হয়তো আমার চ্যানেলটা এত বড় হয়েছে। আপনারা যদি সাপোর্ট না করতেন হয়তো চ্যানেলটা এত বড় হতো না। আসলে সেটা হচ্ছে আপনাদের ভালোবাসাই বড় হয়েছে। আপনাদের খুব মিস করি। আর এখন থেকে প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব। আপনাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনাদের ভালোবাসা, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালো লাগে আপনাদেরকে। কারণ আপনারা হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেলকে যে ভালোবাসা দিয়েছেন তা কখনো ভোলার নয়। আর তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমাদের লাইভ এখানেই শেষ করছি। দেখা হবে আবার কালকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।